আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা দৃশ্য। লাল লাল কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন। তো খুব সুন্দর একটা মুহূর্ত ছিল এই সময়টা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা ছিল গ্রামের বাড়ি। তো এই ফুলগুলি ফুটেছিল রাস্তার মধ্যে, অনেকটা খালি জায়গা, ওটার মধ্যে এই গাছগুলি লাগানো সারি বেঁধে, দুই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে।
তাহলে দেখবা ভিডিওটা ভাই।
তো খুব সুন্দর একটা জায়গা। তো আমরা দেখার জন্য আসলাম এখানে, দেখি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
ফুফু না, আর নওরিন আপু আপু। হ্যাঁ, না।
তো তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ারই করে নিলাম।
লড়তা সেডি ইয়ার আমার ভিডিওটা আমরা করবো।
তো কেমন লাগলো এই জায়গাটা দেখে বা ফুলগুলি দেখে কমেন্টে জানাবেন।
আচ্ছা,
আর এই যে সাইড দিয়ে গাড়ি চলতেছে, একসাথে তিনটা বাস আসছে দেখুন।
সব ক্লিয়ার ধরে রাখো।
খুবই স্পিডে এই গাড়িগুলো চলে এই মেন রাস্তা দিয়ে। তো এই বাড়ির সামনেই এই জায়গাটা, আমাদের বাড়ির সামনেই এই জায়গাটা।
আমাদের কত এই তো ভাইরাল হয়।